সিরিয়াল ছিল না? বড় ভাই আসছে, তারপরে মেজো ভাই আসছে, তারপরে ছোট ভাই আসছে, বোন আসছে, একটা সিরিয়াল ছিল ওটা, অমুক বড়, অমুক মেজো, অমুক ছোট। কিন্তু আমরা যখন যাব, আমাদের কি কোনো সিরিয়াল আছে? আছে? কোনো সিরিয়াল নাই। কারণ বড় ভাইয়ের আগে ছোট ভাই যায়, ছোট ভাইয়ের আগে বড় ভাই যায়, বড় ভাইয়ের আগে আবার মেজো ভাই চলে যায়। আবার দেখা যায় সন্তানের সামনে দিয়া বাবা মা চলে যায়, আবার বাবা মার সামনে দিয়েই সন্তান চলে যায়। তার মানে বোঝা গেল যে আমরা আসছি, আমাদের সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দেখেন এই যে বিমান দুর্ঘটনা, আপনারা অনেকেই জানেন, কত ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করতেছিল স্কুলের ভিতরে, তারা তো বুঝে নাই যে আমরা আজকে মারা যাব, বুঝছে? এক ঘরে তিনটা সন্তান, দুই ছেলে এক মেয়ে। তো সেই মা কান্তাছে আর বলতেছে আমার তিনটা সন্তানই মারা গেছে। তা কোনো মার সামনে দিয়া, কোনো বাবার সামনে দিয়া যদি সন্তান মারা যায়, এর মতো দুঃখ আর কিছু নাই। কিন্তু আল্লাহর বিধান মেনে নিতেই হবে। তারা চলে গেছে, তারা কিন্তু চলে যাওয়ার আধা ঘন্টা আগেও তারা কিন্তু ভাবে নাই যে আমরা মৃত্যুবরণ করব। এর জন্য বোঝা গেল আমাদের দেখতে দেখতে চুল সাদা হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, চোখে চশমা চলে আসছে, শরীরে চামড়া ঢিলা হয়ে গেছে। মানে বুঝতে হলো যে এগুলো আমার সংকেত, আমার চলে যাওয়ার চিঠি, যে আমি বেশি দিন দুনিয়ায় থাকবো না, এর চিঠি আল্লাহ তাআলা আগে থেকে আমাকে সংকেত দিতেছে। কিন্তু আমরা এগুলো আমলে নিই না। এর জন্য কবি বলেছেন, এমনও জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। অর্থাৎ আপনার চরিত্র, আপনার আচরণ, আমার ব্যবহার এমনভাবে হওয়া উচিত যে আমি মরে যাওয়ার পর মানুষ যখন শুনবে বেলাল আনসারি মারা গেছে, মানুষ যেন শুনে আফসোস করে যে না, লোকটা খুব ভালো ছিল, চলে গেল অত তাড়াতাড়ি। এই যে আফসোস করবে, এই যে ভালো প্রশংসা করবে, আল্লাহর রসুল বলছেন কোনো ব্যক্তি যখন মারা যায়, যদি বেশি না তিনজন লোক, তিনজন লোক অন্তর দিয়া যদি বলে যে লোকটা ভালো ছিল, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা উনি কি করছে না করছে ওদিকে তাকাবে না, ওই যে প্রশংসা করছে আল্লাহ বলবে ফেরেশতারা সাক্ষী থাকো, যে বান্দাগুলো আমার এই বান্দার প্রশংসা করলো, আমি আল্লাহ খুশি হইয়া এই বান্দারে জান্নাতবাসী করে দিলাম। তার মানে বোঝা গেল আমার আমল, আমি যত নামাজ পড়ি, আমি যত হজ করি, আমি যত যাকাত দিই, কিন্তু আমার ব্যবহারে যদি মানুষ কষ্ট পায়, আমার চরিত্র যদি ফুলের মতো গঠন না করতে পারি, তাহলে এই জিন্দেগি আমার কোনো লাভ হবে না, আমার এই আমলে কোনো লাভ হবে না। এর জন্য আমার আমলও দরকার, আমার চরিত্র ভালো করা দরকার। এই সব কিছু মিলাইয়া কি ইমান এবং আমল এবং চরিত্র, আখলাক। একটা মানুষ যখন মারা যায়, তারপরে দেখবেন যুগ যুগ ধরে ওই লোকটাকে মানুষ স্মরণ করে, করে না? যদি বলি বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন আপনারা, এক নামে বলবেন হ্যাঁ, মায়ের দোয়ায় তিনি ওলি হয়েছিল, তাই না? মানে এমন ভাবে তার জিন্দেগি তিনি গঠন করে গেছেন যে আজকে মরে যাওয়ার হাজার শত শত বছর পরেও মানুষ তাদেরকে স্মরণ করে। তাদের মতো জীবন যদি আমরা, সালেহিনদের মতো জীবন যদি আমরা গঠন করতে পারি, আমাদের জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাদের উপর রাজি খুশি হয়ে যাবেন। প্যারে হাজ।